এশিয়া কাপের আগে এমন একটা খবরই তো চাচ্ছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। টুর্নামেন্টের আগে এবার বড় সুখবর মিলল লাল সবুজের প্রতিনিধিদের। আইসিসির কাছ থেকে এলো মন ভালো করার মতো এক সংবাদ, যেটা দারুণ অনুপ্রেরণা দেবে লিটন মুস্তাফিজদের শিরোপা জেতার ক্ষেত্রে। এশিয়া কাপের আগে তবে কি এমন সুখবর পেল বাংলাদেশ, জেনে নেব রিপোর্ট।
টি টোয়েন্টি ফরম্যাটে টানা তৃতীয় সিরিজ জিতল বাংলাদেশ। বলা চলে সংক্ষিপ্ত ফরম্যাটে দারুণ এক বছর পার করছে লাল সবুজের প্রতিনিধিরা। আসন্ন এশিয়া কাপ সামনে রেখে যেটা বেশ ইতিবাচক বিষয় টাইগার সমর্থকদের জন্য, কারণ শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছাড়ার আগে ক্রিকেটারদের কাছ থেকে এমন অ্যাপ্রোচই তো দেখতে চেয়েছিল সকলে। তার উপর এবার মিলল বড় সুখবর। দীর্ঘদিন পর আইসিসির কাছ থেকে মন ভালো করার মতো সংবাদ পেল লাল সবুজের প্রতিনিধিরা, যেটা মহাদেশীয় টুর্নামেন্টের আগে হতে পারে দারুণ অনুপ্রেরণার বিষয়। একসময় বাকি দুই ফরম্যাটের তুলনায় টি টোয়েন্টি ক্রিকেটে অধিক দুর্বল ছিল বাংলাদেশ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন ক্রিকেটারদের অ্যাপ্রোচ বদলে গেছে। আরো বেশি সান্নিধ্য হচ্ছেন পাওয়ার হিটিংয়ে। ভয়ডরহীন মানসিকতা দেখিয়ে ধীরে ধীরে আরো বেশি পরিণত হচ্ছে বিশ ওভারের ম্যাচে, যার সুবাদে নেদারল্যান্ডস সিরিজ শেষ হতে না হতে আইসিসির কাছ থেকে পুরস্কার পেল লিটন বাহিনী। সবশেষ দুই মাসে মোট তিনটা সিরিজ জিতেছে টাইগাররা। প্রথম শ্রীলঙ্কাকে তাদের মাটিতে দুই এক ব্যবধানে হারানোর পর ঘরের মাঠে হারিয়েছে পাকিস্তান আর নেদারল্যান্ডসের মতো দলকে। এতেই কপাল খুলে গেছে বাংলাদেশের। রঙিন পোশাকে একসময় বাংলাদেশের অবস্থান ছিল বেশ উপরের দিকেই, হর হামেশা ছয় আর সাত নম্বর র্যাঙ্কিংয়ে দেখা যেত টাইগারদের, কিন্তু শেষ দুই বছরে অনেকটাই অবনতি হয়েছে লিটনদের। যদিও এখন আবার ধীরে ধীরে উপরে উঠছে টি টোয়েন্টি ফর্মেটে। সদ্য শেষ হওয়া নেদারল্যান্ডস সিরিজের পূর্বে বাংলাদেশের অবস্থান ছিল র্যাঙ্কিংয়ে দশ নম্বরে, যেখানে তাদের উপরে ছিল এশিয়ার আরেক দেশ আফগানিস্তান। রশিদ খানদের রেটিং পয়েন্ট ছিল দুশো তেইশ আর লিটনদের ছিল দুশো বিশ। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের তিন ম্যাচেই দাপট দেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। এতে করে এখন রেটিং পয়েন্ট বেড়ে হয়েছে দুশো একুশ। অন্যদিকে বিপরীত চিত্র দেখা গেছে এক ধাপ এগিয়ে থাকা আফগানদের ক্ষেত্রে। চলমান ত্রিদেশীয় সিরিজে এক ম্যাচ হারার কারণে তাদের বর্তমান রেটিং পয়েন্ট কমে দাঁড়িয়েছে দুশো বিশ, অর্থাৎ বাংলাদেশের চেয়ে এক পয়েন্ট কমে গেছে রশিদ খানদের। এতে করে তারা নেমে গেছে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং এর দশ নম্বরে আর বাংলাদেশ উঠে পড়েছে নয় নম্বরে, যেটা নিশ্চিতভাবেই দারুণ খুশির সংবাদ টাইগার ক্রিকেট প্রেমীদের জন্য। বিশেষ করে এশিয়া কাপকে সামনে রেখে এমন একটা সংবাদের অপেক্ষায় তো ছিল কোটি ক্রিকেট প্রেমীরা। এখন দেখার পালা সেই ধারাবাহিকতা কতদিন ধরে রাখতে পারে। বর্তমানে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং এ এক নম্বর আছে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, দুই নম্বর আছে অস্ট্রেলিয়া, এদিক থেকে আট নম্বর আছে পাকিস্তান ক্রিকেট দল। টি টোয়েন্টির মতো ওয়ান ডে আর টেস্ট ফরম্যাটেও টাইগারদের অবস্থান যথাক্রমে দশ আর নয় নম্বরে। তবে সেখান থেকে এখন ধীরে ধীরে উপরের দিকে ওঠার সুযোগ আসছে তাদের সামনে। শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছাড়ার আগে ক্রিকেটারদের কাছ থেকে এমন অ্যাপ্রোচই তো দেখতে চেয়েছিল সকলে। তার উপর এবার মিলল বড় সুখবর। দীর্ঘদিন পর আইসিসির কাছ থেকে মন ভালো করার মতো সংবাদ পেল লাল সবুজের প্রতিনিধিরা।